জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে শ্রীখোলের বাজানো নিয়ে, কারণ না কি কথা বলবো না, যাদের বাজানোর শ্রীখোল বাজাতে বাজাতে মন বসে না, মন অন্যদিকে যায়, তারপর আমাদের হাত ভালোভাবে তৈরি হচ্ছে না, আমার বয়স হয়ে গেছে তিরিশ পঁয়ত্রিশ বছর, শ্রীখোল বাজানো হবে না, সেই সব বিষয়টা ভুল কথা সম্পূর্ণ। কারণ আমরা মানুষ, আমরা চেষ্টা করলে এমন কোনো জিনিস যে নেই পৃথিবীতে যে হবে না। আমাদেরকে শ্রীখোল বাজানোর আগে কয়েকটি ধ্যান দিতে হবে ভালোভাবে। না কেউ বহু বছর শ্রীখোল বাজাচ্ছে, হাতের ফিঙ্গারিং খুলছে না, আবার কেউ বহু বছর চেষ্টা করছে একটুখানি বসছে দিয়ে শ্রীখোল নিয়ে বসছে না। সেই সব জিনিসগুলো আমি বলে দিচ্ছি, কারণ কিভাবে আমাদের মন আসবে এই বাজনার প্রতি। না আমাদেরকে একটা সময় বেছে নিতে হবে, নির্ধারিত সময়, যে এই সময়টা কেউ সময় পাবে সকালবেলা, আমরা বেশিরভাগ সময় বিকেলবেলাটা ভালো একটা লাগে। তো এই শ্রীখোল নিয়ে আমরা যখন বসবো তখন কিন্তু আমাদের মাইন্ড থেকে সব চিন্তা ভাবনা আমাদেরকে দূর করতে হবে। দূর করে শ্রীখোলটাকে নিয়ে আমাদের প্রথম যে হাতুড়ির বাজনা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে হাতুড়ি বাজনা আছে আমাদেরকে বাজাতে হবে, মন একদম পুরো ক্লিয়ার করে, ব্রেন থেকে চাপ ক্লিয়ার করে। না প্রথম আমাদের বাজনা আমরা জানি যে তেরে খেটা। তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে যে দেখতে পারো, প্রথম থেকে শেষ পর্যন্ত বাজনা দেওয়া আছে। হাতুড়ি বাজনা হাতটা কিভাবে তৈরি হবে এক নম্বর। দু নম্বর হলো শ্রীখোল বাজানোর সময় আমাদেরকে ধ্যান রাখতে হবে যে আমাদের হাতের পজিশনটা ঠিক আছে না ভুল আছে, না ঠিকঠাকভাবে আমাদেরকে নিয়ে চলতে হবে হাতের পজিশনটা। না আমাদের যে গুরুজি, আমরা যে কাছে গেছি শিখতে যখন, যে হাতের যে প্যাটার্নটা দেখিয়েছে সেই প্যাটার্নটা ঠিকভাবে আমাদেরকে মেনে হাতুড়িটা বাজাতে হবে, হাতুড়ি বাজনা বাজাতে হবে। আর তিন নম্বর কথা হলো, আমরা যখন শ্রীখোল বাজাতে বসবো, যখন আমরা হাত সাধতে বসবো, হাত বাজনা বাজাবো, তখন কিন্তু আমরা কোনো কারপা দাদরা কি একতালি কি ঝাঁতি কি লোফা আরও বহু যে বিভিন্ন বাজনা আছে সেই বাজনাগুলো আমরা কিন্তু বাজাবো না। প্রথম থেকে সব থেকে খারাপ জিনিস যেটা হলো, আমি একটা হাত সাধতে বসলাম দিয়ে ধিন তানাক ধিনা তাক তানাক ধিনা, না, ভুল।
একদম পুরো ভুল, আমরা প্রচুর ভুল করি সেই জায়গাটা। আমাদের সর্ব যে হাতটা, যে আমাদের যে জায়গাটা, চলার জায়গাটা, রাস্তাটা, সেই রাস্তাটাকে আগে ঠিক রাখতে হবে, তারপর কিন্তু আমরা অন্য বাজনার প্রতি যাব। তাহলে আমাদের রাস্তাটা ঠিক রাখার কিন্তু একটাই বিষয় যে হাতুটি বাজনাগুলোকে আমাদেরকে খুব মন দিয়ে এবং খুব ধ্যান দিয়ে সাধতে হবে, কোনো চিন্তা ভাবনা ছাড়া। অটোমেটিক আমাদের মন বসবেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি আমাদের মন বসবে। আমার ভালো লাগছে না, একটু শিকলটা নিয়ে বসো, দু চারটে বাজনা বাজাও, দেখো আস্তে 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 সময়টা কীভাবে যে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে বুঝতেই পারবে না, কিন্তু বসতে হবে। আর এই যে হাত বোদা, হাত ফিঙ্গারিং আসছে না, শুধু এই কারণের জন্য আমি, কারণ আমি হাত সাদা বাজনা বাজনা ছেড়ে দিয়ে আমি ওই কে একটা বাজিয়ে ওই বাজনাটা বাজিয়েছে আমি এটা বাজাবো, ওই বাজনাটা বাজাবো না, না, হাতটাকে আগে ঠিক রেখে আমি যদি চলার রাস্তাটা ঠিকভাবে জানি, এটা এই বাজছে ওটা ওই বাজছে, শুনে সঙ্গে সঙ্গে মাইন্ড থেকে আমি সঙ্গে সঙ্গে শুনবার বাজিয়ে দেবো, তাহলে হাতটা আমার রেডি রইলো। সে হাতটা রেডি করার জন্য আমাদেরকে শব্দসূচিগুলোকে ঠিকভাবে জানতে হবে। জানি তাই হরে কৃষ্ণ। পরের ভিডিওয় আবার দেখা হবে, আমি আরও কিছু বাজনা নিয়ে আসবো, হাতুড়ি বাজনা, গানের বাজনা, মাত্রা, তাল, কাল, সব কিছু সব গানের আমি বোঝানোর চেষ্টা করব।